প্রথম এই তামাম দুনিয়ার মধ্যে প্রাণীরা বসবাস করত। তারপর allah পাক রব্বুল আলামিন জিন জাতিদেরকে পাঠাইলেন এই দুনিয়ায়। জিন জাতিরা আসিয়া তারা বিভিন্ন অন্যায়, জুলুম, নির্যাতন, মারামারি, কাটাকাটি, হানাহানি, ফেতনা ফাসাদ সৃষ্টি করল। তারপর সেই জিন জাতিদেরকে সরায়া দিয়ে allah তাআলা বনি আদমকে পাঠাবার সিদ্ধান্ত গ্রহণ করলেন। কারণ এই দুনিয়া বানাইছেন একমাত্র allah তাআলা, এই দুনিয়া চলবেও তার কথা অনুযায়ী। দুনিয়ার নিয়মটাও তাই। কোনো কিছু যদি কেউ বানায়, সেইটা চালাবার জন্য একটা ক্যাটালগ সে নির্ধারণ করে দেয়। এই মোবাইলটা যে বানাইছে, এই মোবাইল চালানোর জন্য একটা ক্যাটালগ, কিভাবে চালাইতে হবে, কিভাবে এটা ব্যবহার করতে হবে, তার একটা ক্যাটালগ সে নির্ধারণ করে দিছেন বই আকারে, ছোট্ট, দেখবেন মোবাইলের বাক্সের মধ্যে পাওয়া যায়। ঠিক তেমনিভাবে প্রত্যেকটা জিনিস, যে গাড়ি বানাইছে এই গাড়িটা কিভাবে ব্যবহার করবে তার একটা ক্যাটালগ এই বিজ্ঞানী দিয়া দিছে যে এইভাবে এইভাবে গাড়িটা চালাইতে হবে, এইভাবে এইটা ব্যবহার করতে হবে। যদি উনিশের থেকে বিশ হয়ে যায় তাহলে সেটা ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে। ঠিক তেমনি ভাবে allah পাক রব্বুল আলামিন এই বনি আদমকে পাঠাইছেন, দুনিয়াতে বানাইছেন। বনি আদমকে দুনিয়াতে পাঠাবার পর বনি আদম কিভাবে দুনিয়াতে চলাফেরা করবে, কিভাবে তার জীবন পরিচালনা করবে, এই জন্য যুগে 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 মানুষ পাঠাইছেন, নবী রাসূল পাঠাইছেন, তাদের মাধ্যমে ক্যাটালগ পাঠায় দিছেন। নব্বই দশকের মোবাইল টেলিফোন আর এই দুই হাজার পঁচিশ সালের টেলিফোন মোবাইল কি এক? পরিবর্তন হয়েছে না? আপডেট যত হয়, ভার্সন যত চেঞ্জ হয়, ক্যাটালগের পদ্ধতিও তত চেঞ্জ হয়, ঠিক কিনা? নতুন নতুন আবিষ্কার হয়, নতুন নতুন জিনিস চালাবার জন্য নতুন নতুন ক্যাটালগ তৈরি করে দেয়। একই বিজ্ঞানী পাঁচটা জিনিস তৈরি করছে, পাঁচটার ক্যাটালগ পাঁচ রকম। মোবাইল ফোন তো একরকমের, কাজ তো একই হয়, কিন্তু কোনোটার পদ্ধতি ভিন্ন, কোনোটার ফাংশন ভিন্ন, কোনোটার ফাংশন অন্যরকম, এটারটা অন্যরকম। যুগে যুগে allah তাআলা মানুষ পাঠাইছেন, পয়গম্বর আদমকে পাঠাইছেন, সে কিভাবে চলবে তাকে একটা ক্যাটালগ allah দিয়া দিছেন, একটা কিতাব নাজিল করে দিছেন, আদম এই অনুযায়ী জীবন চালাইবা।
ভিন্ন মতে যাইবা ধ্বংস হয়ে যাইবা। নূহ আলাইহিস সালামকে পাঠাইছেন দুনিয়াতে, ক্যাটালগ একটা দিয়া দিছেন, এই অনুযায়ী নূহ জীবন চালাও, ভিন্ন পথে যাইবা ধ্বংস হয়ে যাইবা। এবং তোমরা তোমার কাছে যেই কিতাব দিলাম, যেই ক্যাটালগ দিলাম, এই অনুযায়ী মানুষদেরকে, উম্মতদেরকে দাওয়াত দাও, তারা যাতে এইভাবে চলাফেরা করে, তাহলে সে ভালো থাকতে পারবে, সে দীর্ঘস্থায়ী জিন্দিগি জান্নাতে বসবাস করতে পারবে, অন্যথায় সে ধ্বংস হয়ে যাবে। নূহ যাওয়ার পর পয়গম্বর ইব্রাহিম আসলো, তাকেও allah তাআলা একটা কিতাব দিয়ে দিয়েছেন। পয়গম্বর ইব্রাহিমের পরে যত নবী আসছে, ইসমাইল, ইউসুফ, যত নবী এই দুনিয়াতে আসছেন পয়গম্বর ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকলের কাছেই একটা করে ক্যাটালগ allah তাআলা দিয়ে দিয়েছে। ভার্সন চেঞ্জ হয়েছে, আপডেট হয়েছে, যুগের পরিবর্তন হয়েছে, মানুষ চলাচলের সুযোগ সুবিধা সমৃদ্ধি হয়েছে, সেই অনুযায়ী allah তাআলা ক্যাটালগ দিয়ে দিয়েছেন, এই অনুযায়ী জীবন চালাই। কারণ জমিন allah তাআলা, এই জমিনে চলাফেরা করার জন্য কিভাবে চলতে হবে তার একটা নিয়ম নীতি allah তাআলা দিয়ে দিয়েছেন। সর্বশেষ আখিরি নবী পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে পাঠায়া দিয়েছেন, একটা ক্যাটালগ দিয়ে দিয়েছেন, এই অনুযায়ী জীবন চালাইবা, এইভাবে দিনের দাওয়াতি কাজ করবা, মানুষদেরকে এক allah র পথে ডাক দিবা, যারা আসবে তারাই সাকসেসফুল হয়ে যাবে, তারাই সুখময় জান্নাতে থাকতে পারবে, আর যারা এই অনুযায়ী চলবে না ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তারা ক্ষতিগ্রস্ত হবে। এইভাবে চালাও, ক্যাটালগ দিয়ে দিয়েছেন allah. সেই ক্যাটালগ আজ পর্যন্ত চলতেছে, আর আপডেট হবে না, আর আপডেট হবে না, শেষ প্রযুক্তি শেষ। allah তাআলা নবী রসুল নবীকে পাঠায় দিয়া, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠায় দিয়া কিতাব দিয়ে দিয়েছেন, এরপর আর কোনো ক্যাটালগের প্রয়োজন নাই। কিয়ামত পর্যন্ত যত গাড়ি আমি পাঠাইব দুনিয়ায়, যত মেশিন আমি দুনিয়াতে পাঠাইব, যত মানুষ আমি দুনিয়াতে পাঠাইব, প্রত্যেকটা মানুষ চলার জন্য এই ক্যাটালগের প্রয়োজন। এটা চললেই সে ঠিক থাকতে পারবে, সে ভালো থাকতে পারবে। এটা অনুযায়ী যে জীবন চালাবে সে সুখে থাকতে পারবে, শান্তিতে থাকতে পারবে, তার কোনো টেনশন থাকবে না। আর এটার বাহিরে মানুষের তন্ত্র মন্ত্র রচিত ক্যাটালগ দিয়ে যদি জীবন চালাও, তাহলে তুমি শান্তি এহকালেও পাইবা না, পরকালেও পাইবা না। ঘোষণাটা allah তাআলা। সুতরাং allah তাআলা শুধু মানুষের ব্যক্তিগত জীবনের ব্যাপারে ক্যাটালগ দিছেন নাকি পারিবারিক জীবনের ব্যাপারে দিছেন, যে নিজের জীবনটা কিভাবে চালাইবা পারিবারিক বিষয়ে সেই ব্যাপারেই দিছে, আর কোনো বিষয় দেয় না। সর্বপ্রথম allah তাআলা দুনিয়াতে আদমকে পাঠাইয়াই তিনি বলে দিছেন উম্মতদেরকে এই ক্যাটালগ অনুযায়ী দাওয়াত দাও।
আমার জমিনে থাকতে হইলে আমার নীতি আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে, অন্যথায় তুমি শান্তি পাইবা না, নাজাত পাইবা না। আজকে যারা বলে হুজুররা আলোচনা শুরু করলেই রাজনীতি চলে যায়, তাই না? ওরে ভাই, রাজনীতি কয় কারে? রাজনীতি অর্থটা রাজার নীতি, তাকে বলা হয় রাজনীতি। রাজাকে রাজাধিরাজ, যিনি গোটা বিশ্ব তৈরি করছেন, সৃষ্টি করছেন, তিনি একমাত্র রাজা। তার কথা অনুযায়ী চলবে গোটা দুনিয়া, তার কথা অনুযায়ী, তার নীতি আদর্শ অনুযায়ী যে চলবে সেটার নামই রাজনীতি। বুঝাইতে পারি না? রাজাকে allah তাআলা, তিনি সব বানাইছেন, সব সৃষ্টি করছেন তিনি, তার কথা অনুযায়ী সব চলবে, এটার নাম রাজনীতি। আর তার কথা বাস্তবায়ন করার জন্য যারা চেষ্টা করবে তারাই তার পথে চলবে, তারাই রাজনীতি করবে। বুঝাইতে পারি না? কথা কইলে হুজুরের রাজনীতি করে। আরে ভাই, রাজনীতি করার জন্যই তো allah পাঠাইছে। allah তো দুনিয়াতে পাঠায় দিয়েই বলছেন আমার তাওহীদের বাণী প্রচার করতে থাকো। আগে কি রসুল পাঠায় দিয়ে কইছেন নামাজ পড়ো? আগে রসুল পাঠায় দিয়ে কইছেন যে রোজা রাখো? আগে রসুল পাঠায় দিয়ে কইছেন যে হজ করো? না, নামাজ তো তেরো বছর পর। allah তার রসুল পাঠায় দিয়ে আগে বলছেন যে দ্বীনের দাওয়াত দাও, ইসলাম প্রতিষ্ঠা করো, ইসলাম কায়েম করো, মানুষের দ্বারা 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 ইসলামের দাওয়াত দাও, মানুষগুলাকে ইসলামের পথে নিয়ে আসো, দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র নয়, এক quran এর ছায়াতলে তাদেরকে নিয়ে আসো। প্রথমেই আপনাকে ইসলাম কায়েম করা করতে হবে। তারপরে গিয়ে তেরো বছর পর allah তাআলা বলছেন এখন নামাজ পড়ো, এখন রোজা রাখো, এখন দান সদকা করো, তারপর আগে ইসলাম প্রচার। বুঝাইতে পারি নাই? আগে কি ইসলাম প্রচার। নবী পাঠাই দিয়ে আগে বলছেন যে তাওহীদের বাণী অমুকের কাছে দাও, মানুষের কাছে আমি allah তাওহীদের বাণী প্রচার করে দাও, যে এক আমি allah, সৃষ্টিকর্তা আমি allah, পালনকর্তা আমি allah, রাখনেওয়ালা আমি allah, মারনেওয়ালা আমি allah, সবকিছু বানাইছি আমি allah, সুতরাং দুনিয়াতে চলবা একমাত্র allah র আনুগত্য করিয়া। দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্রের আনুগত্য চলবে না, কোনো দেবদেবীর পূজা করা চলবে না। আগেই কইছেন যে তোমরা দিনের মধ্যে ইসলাম প্রচার করো, মানে রাজনীতি করো। ইসলাম প্রচার করাটাই রাজনীতি। আজকে যারা করে ওটা কোনো রাজনীতি না, ওটা হচ্ছে পেট নীতি। ওটা কি নীতি? পেট নীতি। মুমিন বান্দা যা কিছু করবে সব হবে ইবাদত। বুঝাইতে পারি না? মুমিন বান্দা যা কিছু করবে সব হবে ইবাদত, সব কিছু করবে ইসলাম অনুযায়ী।
যেই কাজের মধ্যে ইসলাম নাই সেই কাজ allah র দরবারে কবুল হবে না। বুঝাইতে পারি না? মোমেন বান্দার প্রত্যেকটা কাজ হবে allah সন্তুষ্টির জন্য রসুলের তরিকায়। আপনি খানা খাবেন allah সন্তুষ্টির উদ্দেশ্যে নবীর তরিকায়, সেটা ইবাদত। আপনি ঘুমাবেন allah সন্তুষ্টির উদ্দেশ্যে নবীর তরিকায়, সেটা ইবাদত। আপনি রাস্তা দিয়ে হাঁটবেন allah সন্তুষ্টির উদ্দেশ্যে নবীর তরিকায়, সেটা ইবাদত। আপনি ইসলাম প্রচার করবেন, দেশ পরিচালনা করবেন allah সন্তুষ্টির জন্য রসুলের তরিকায়, সেটা হবে আপনার ইবাদত। মোমেন বান্দার প্রত্যেকটা কাজ ইবাদত হবে। সুতরাং যেই কাজের মধ্যে ইসলামী আদর্শ নাই সেই কাজ ইবাদত হিসেবে গণ্য হবে। আর মুসলমান সে তো ইসলামী আদর্শ অনুযায়ী জীবন।